কে কাশপিয়া? কাশপিয়া। তো বন্ধুরা দেখেন, আপনাদের দেখাই আমি ঘেমে কি অবস্থা হয়েছি। এখন মুছছি, অনেকটা মুছছি, তারপরও দেখেন অবস্থা। সকাল সকাল পাকঘরে কাজ করি এমন পরিমাণ ঘামছি এটা বলে বোঝানোর মতন না। আর কি পরিমাণ যে রৌদ্রের তাপ, বাইরে তাকানোই যেতেছে না। তো এই ঘামাটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, যদিও আমি মুছে ফেলছি পুরোটা নাই, এই ঘামাটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আর কি এই ভিডিওটা অন করা। এখন ভাবছিলাম না ভিডিও করব, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই গেঞ্জি পরছি, গেঞ্জির মধ্যে মনে হয় ভিতরে মনে হয় সবই ভিজা, শরীর পুরোই ভিজা। দেখেন কি অবস্থা, পুরোই ভিজা, এত পরিমাণ গরমের তাপ। ফ্রিজ থেকে কি কই এসি থেকে বের হয়ে আসলে পরবর্তীতে নিচে যখন আসি তখন যেমন আরো বেশি গরম লাগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি সকাল নয়টা থেকে শুরু করলাম। যদিও ঘুম থেকে উঠেছি আমি আটটার আগে, আটটার আগে উঠে আমি বাসি কাজ অনেক করে নিয়ে এসেছি। যদিও আমি রান্নার কোনো কিছু প্রিপারেশন নিই নি, বাসি কাজে অনেক কিছু জমা ছিল। জানেন ওই বাড়িতে না থাকলে ওই দিন বাড়ির অবস্থা কেমন থাকে। তো আসছি সন্ধ্যার পরে, আসা গরমের জন্য কিছুই করি নাই, কারণ হলো প্রচুর পরিমাণ গরম, কাপড় চাপড় চেঞ্জ করে বসা ছিলাম। তো তারপর হলো গিয়ে বৃষ্টির মা এসা সে খাওয়া দাওয়া করে যা ছিল গরম টরম করে চলে গেছে। আর ছেলে মেয়ে, দুই ছেলে মেয়ে কী করছে, ভাত গরম ভাতে পানি দিয়া তারপর হলো শুটকি ভর্তা দিয়ে ওরা রাত্রে ভাত খাইছে। এই গরমে কিন্তু মাংস টাংস খাওয়া একদমই বোকামি। তো যা মাংস খেতে চায় বেশিরভাগই। তো সকালে উঠে যার কারণে আর কি আমার এতগুলা কাজ করতেছে। তো ভিডিওটা তো শুরু করলাম, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, পাশে থাকবেন এই বোনটার, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ব্রাশ নিচ্ছি, ব্রাশ করব। তো কাজের কাজের দুমদামে আর ব্রাশ করতে সময় পাইনি, তো যার কারণে আর কি এখন ব্রাশ করতেছি। অনেকক্ষণ বসেও ছিলাম, এখন এখানে আসাতে যেমন একটু ঠান্ডা লাগতেছে, এখানে পশ্চিমের বাতাসটা এই আমার পাকঘরে একটু ভালো সুন্দর মতো লাগে। তো যাই হোক, পাকঘরের কাজ শেষ। আলা কি রান্না করবো এটা চিন্তা করে এর আগে কি বসাইছি চলেন শেয়ার করি, আর পাকঘরটা কীরকমের পরিষ্কার করছি এই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলেন। তো এই যে পাকঘর, তো কালকের ভাতে রান্না করে গেছি, দেখেন কতটা রয়ে গেছে। এই ভাত ভালোভাবে আবার পানি দিয়ে ধুয়ে রেখে দিচ্ছি। আর এখানে এই যে ভেন্ডির তরকারি আছে, কতটা টক আছে। আর এখানে এই যে ছোলা সিদ্ধ বসাইছি। ছোলা সিদ্ধ বসানোর কারণ হলো কি, ছোলাগুলা নষ্ট হয়ে যায়, পরে পোকায় ধরা যায়, যার কারণে ভাবলাম সিদ্ধ করে রান্না করে নিলে দেখা যাচ্ছে কম বেশি খাওয়া হয়ে যাবে। আর এখানে এই যে ধুয়ে পরিষ্কার করে রাখছি। আর এই যে দেখেন বেসনগুলো একদম ক্লিন। তো পাকঘরের কাজ কিন্তু শেষ। তো কাশ্মীর বাবা রাত্রে দুইটা তরমুজ আনছিল, একটা এই যে আরেকটা ফ্রিজে কাইটা রাখছি, একটুও ভালো না, একটুও ভালো পড়ে নাই। তো কাশ্মীর বাবা রাগারাগি করতেছে, কয় যাই আর কালকে ধরতেছি। তরমুজ দুইটা আনছে হলো বসুন্ধরার থেকে। তো আসার টাইমে আর কি দেখেন একটুও ভালো পড়ে নাই, কেমন জানি ফ্যাপসা ফ্যাপসা। তো আমিও রাগ করছি যে তুমি দুইটা আনতে গেলাকে, একটা আনতা। তো যাই হোক, এখন আমি এই যে ব্রাশ নিয়েছি হাতে, এখন ব্রাশ করবো, নিজে ফ্রেশ হবো, তারপর আবার আসতেছি আপনাদের সামনে।
এই লাগাই করছি।
এগুলা মধুনা ঘন্টা না, এটি পাতাও লইন না, ভাল লাগতো না, এটি ফেসফেসা।
হ্যাঁ, আমার আরো সাইজ টাকা কয়ে দিল।
এগুলো এগুলো হইলো কি ইলিশ মোবাইল ছাড়িস না দেখতে নে, ইলিশ বালা মোবাইল চালালে আবার সমস্যা।
ওইব মানে হান্ড্রেড পার্সেন্ট পাপু। কি বাগুন?
যদি কাইটা কুইটা ফালাই লই তারি লইলাম, লই ভর্তা বানাম।
দাঁড়ান দাঁড়ান।
এই সকালে দেখেছি শুক না, আবার মনে ফাইন ছাড়ছে।
হুম, মানে ভালো একটু ভিজে ভিজে হয়ে গেছে।
এই পানি তো যায় না, এই পানি না গেলে কেমনে? এই পানি পানি দি কমে না। হ্যাঁ, এই তো বুডুল বুডুল সব সিরা ভালো লাগে রে, সব পোক হয়ে গেছে। এ আগুই পড়ে যায়
হ্যাঁ, ধরতে ধরতে
ওরা পোষা না আসলো না। ইম ও কইলে কেন?
ভি কি অ্যান্ডেল নাকি যেন একটা দেয় এটা লাগিয়া।
ওই বাবুলে বল কইছিলাম দিত, একদিন কিছু দিস আজকে বেগুনি খাম বিকালবেলা।
বুট বাকার দিব, চলো না। এ আইয়া রফা তোলা শেষ। বেগুনি
যে নিচেটা একটু বড় আছে দিকটা।
নিচের কি বড় বড় নিচে সবখানে
আবার নতুন করে আমার সেট করে যেটা আছে এটা লাগাই দিলে নাই
আছে। আপনাকে দিকে দেন তো একটু খোঁজ করেন তো
একটা একটা লাগাই দিলে অনেক ব্যবস্থা হয়ে যাবে। বালুর উপরে লাগাই দিলে নিচে মাটি থাকবো।
বৈশাখ মেয়া একটু থাকলে আমার একটু খোঁজ করে কষ্ট করে দিয়েন তো কয়টা বেগুন ছাড়া।
হ্যাঁ, না দিলে আমি পাইপের যদি খবর পাই নাহলে
আমার দশটা অন্তত পক্ষে দশটা হলে আমি টেহা দিই টেহা দিই আনমু। আমি তো জানি যে এই যে এই যে এইদিকে ফালায়, এই যে বা বাবুল গো বাড়ি রান্দা, ওই যে বাসটায় রান্দা মাছে।
হ্যাঁ হ্যাঁ বাসটা বাউলটা ফালে
আর যদি পান না আমার কিনে এনে দিয়েন তো আমি টেহা দিব না, আন্দা লাগাই দিব কয়টা বেগুন ছাড়া
হ্যাঁ লাগাই দিলে
দেন পুকরোই হর
আমি সবার কলিজা, আমার কলিজা তো আমার।
ফালাই বস হইব না তখন এন্দা
এটা এই বালুটা ইত্যাদি গাতা করলো পানি খেয়া লাগবে বালু।
পরে এনো ই কইরা কাতানা কইরা ওই মাটিগুলা দিয়া পরে যে কোনো সারা লাগাই দেন যে না
লাগাই দিন।
হ্যাঁ সুদান তো এই গাছে লাগবে।
ওই এই সুরালে কিছু না সব উড়া তো ভাবছিলাম বেগুনগুলো মনে পোকরো হইব, যদিও বেগুনগুলো একটু বাড়তি হয়েছে, বেশি হয়ে গেছে, কিন্তু পোকা হয়নি, পোকা অল্প হয়েছে।
আর হইতে রাস্তায়।
আর ছোট ছোট বেগুনগুলো রেখে দিছি, কাটি নেই। তো এই বেগুনগুলো হলো গিয়ে ই করবো কি জানি, বেগুনই পাইসা নিবো সকাল বিকালবেলা, যার কারণে আর কাটিনি। লাউটা এত কষি আর এত সুন্দর, ওই গরমের মধ্যে খালি যত তাড়াতাড়ি পারি রান্নাটা শেষ করতে করতেছি। এখনো নাস্তা খাই নাই, তাড়াহুড়া করে রান্না করতেছি। যাই হোক রান্না প্রায় শেষ হই। এখন বেগুনটা সিদ্ধ হলে ভাতটা বসাই দিব। এখানে বেগুন ভর্তার জন্য পেঁয়াজ, শুকনো মরিচ, আর এখানে এই যে কচু পাতার টক রান্না করছি, আর এখানে এই যে বুট বুট রান্না করছি। বুট রান্না না করলে খাওয়া হয় না, ভাবলাম রান্না করে খাওয়া হয়ে যাবে। এখানে টক আছে একটু, তো যাই হোক। আর এখানে হলো গিয়ে ভর্তা, ভর্তার জন্য ই করে নিতেছি। আর হলো গিয়ে এই লাউ, এই গরমে কিন্তু লাউ টক এগুলোই বেশি ভালো লাগে। এটা ফোন দিতেছে, তুই কি দেখাবি শুটকি বড়দা? হ্যাঁ
মায়া দিবা
হইব।
একটু দাও। হুম।
তো বন্ধুরা এই গরমের ভিতরে কিন্তু ঠান্ডা ভাত, শুটকি ভর্তা, শুটকির বড়া, তারপর হলো গিয়া এই পেঁয়াজ পেঁয়াজ মরিচ দিয়ে কাঁচা মরিচ দিয়ে ভাত খেতে সেই লাগে, আর পেটও ঠান্ডা থাকে। তো এই যে আমরা ভাত খাবো, এর যেটা আছে কাশ্মীর বাবা খাবে অলরেডি, বৃষ্টি মা খাইয়ে নিচ্ছে, এখন এই যে আমার ছোটো ছেলে খাবে আর আমি খাবো। আর যেটা আছে কাশ্মীর বাবা খাবে, মেয়ে খায়নি। মেয়ে বলতেছে কি পানি ভাত কত খায়, এক দাঁড়িয়ে মানুষের পানি ভাত খায়। ওই যে কালকে রাত্রে ভালো ভাতের মধ্যে পানি ঢেলে খাইছে, তো ওইটাই ভাবতেছে যে এ কতবার পানি ভাত খায় মাইসে। তো যার যাই হোক, আমার রান্না শেষ, অলরেডি ভাত বসাই দিছি, এই ফাঁকে আমি ভাত খেয়ে নেব। লবণ কই? এই যে শুটকির বড়া দিয়ে ভাত খাবো। আসবার বাবা কখন তে বলতেছে ভাত খাবে, কিন্তু কিছুক্ষণ এখানে আসছে আমার বোনের নন ননাস, কিছুক্ষণ এখানে কথা বললো, এখন আমার বাইরে যাওয়ার জন্য সাথে কথা বলতেছে। তো ডাক দিব না, খিদা লাগলাম না খাইব। তাহলে এই যে তুমি খেয়ে নাও, লবণ নিয়ে আসি। এখন মায় মাইয়া দাম লাগে ভাত, যে সঙ্গে বিয়া করবেন তখন করবো, বউ মাইয়া দিব।
কি কি থই দিতাম?
ও ওই যে ইয়ে লাউর তরকারির মোয়ার হরাটা যে ধুইয়া একটু লিকুইড দিয়ে একটু ধুইয়া বালাসি, পরে হরাটা ইয়ে দেন।
কি কইলেন?
হ্যাঁ, কি যে স্বাদ! কি রে শব্দ কিসের? কিসের শব্দ? পানি ভাত, আমরা হলো মাছের ভাতে বাঙালি, আর পানি ভাত কি যে স্বাদ এটা বোঝানোর মতো না। আর যদি এটা যদি নারীর চাল নয় আর মিনিকেট চালে ভাত হইতো না, তো আরো বেশি মজা হইতো। তো যাই হোক, খাইয়া পেটটা ঠান্ডা করে নি, তারপর পাকঘরে আরো অনেক কাজ আছে, এগুলো করে তারপর রেস্ট নিই, তারপর তারপর কোনো কাজ নাই। এত গরম কে বন্ধুরা, এত গরম কে? হ্যাঁ, গোসল করে আইছি যে এই গরমে এই হয়েছে। তো বন্ধুরা একদম কাজটা শেষ করে আমার নিজের কাজ যতটুকু করার ততটুকু শেষ করে আমি গোসল করে এসে পড়ছি। তো বৃষ্টির মার ঘর মোছার বাকি রয়েছে, বৃষ্টির মার ঘর মুছতেছে। তো চলেন দেখাই আজকের আজকের খাবার দাবার কি, হালকা পাতলা, হালকা রূপে ঝাপসা কেমন জানি কয়। তো যে খাবারগুলো করছি এটাই বেস্ট এই গরমের জন্য। তো চলেন শেয়ার করি। তো এই যে লাউর তরকারি আমার মেয়ে খাইছে শুধু, আর এখানে হলো টক দেখতেই তো পাইছেন। তারপর আমার মেয়ে মনে হয় এগুলা গাইটা ই খাইছে, বুট বাগান। তো যাই হোক, এখানে টক আছে একটু, তারপরে ভাত, এই যে ভাত, আর হলো বেগুন ভর্তা। তো শুধু খালি গরম মশার বাকি আছে, কাজ শেষ। আসছে দেখা যাচ্ছে আমার দেবরে। এখানে আছে শুটকির বড়া, আমরা পানি ভাত খাওয়ার পর একটা রয়ে গেছে। আর এখানে আছে বেগুন ভর্তা, গাছ থেকে যে বেগুন তুলে আনছি এই যে বেগুনের ভর্তা। তো এই আজকের খাবার দাবার। তো বিকালে রাত্রে আবার রুটি বানানো হবে, যার কারণে ওইভাবে কিছু আর করিনি এত কিছু। হ্যাঁ এসে সারবো ঘরটা মুছালো, ওইটা এটা এটা থাইটা দিয়ে দেন, ওই থাইটা লাগাইলন, থাইটা লাগাইলন, এসিটা সাইরা দেব। শৈল, এই এ শৈল, তোর চর্বি জমছে, চর্বি জমছে শৈল। হ্যাঁ গরম আছে, গরম মুছতে মুছতেই হয়ে যাবো, এসি ঠান্ডা হয়ে যাবো। গরম কইছি না, নয় না কইতাছে। ও পানি টানি করি, ওকে খাবার দিই। ভাত মনে হয় না, মনে হয় আবার রান্না লাগবে এক চাইলে ওরা খা, খাওয়ার পরে দেখি খাইছি একটু আগে ভাত, আমি পানি ভাত। তো বন্ধুরা কি কি রান্না করলাম সব কিছু তো শেয়ার করলাম, দেখতেই পাইছেন। গোসল করে বের হয়েছি, প্রচুর পরিমাণ গরম। তারপর যাই হোক ফ্যানের নিচে বসলাম, তারপর আসছে দেবর, আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে গরম লাগে, তো এসি চাললাম। এই এসি এখন পর্যন্ত চলতেছে এসি, তো চার প্রায় ওই চার পাঁচ ঘন্টা ধরে এসি, চার পাঁচ ঘন্টা হবে না, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা হবে কন্টিনিউ একভাবে এসি চলে যাচ্ছে, দুই পাশে দুইটা ফ্যান চলতেছে। তো এখন আমার দেবর ওরা বাইরে গেছে, বাইরে গেছে বলতে কি ওরা খাওয়া দাওয়া করে এখানেই বসে আড্ডা মারলো, কেউ ওই এখানে শুয়ে রইলো, কেউ ওই ওইখানে শুয়ে রইলো, আমি ওইখানে যাই শুয়ে রইলাম। কাশ্মীর বাবা চেয়ারে বসে মোবাইল দেখলো। তো এখন বাইরে গেছে মনে হয় সিগারেট মিগারেট খাবে, যার কারণে বাইরে গেছে। তো আমি আইয়া আইসা আর কি এই সোফাতে বসলাম, যে সোফাটাতে আমার না বসলে আর না শুইলে আমার সব কিছু পরিপূর্ণ হয় না। তো যাই হোক, এই দেবর আসার পর আবারও ফ্রিজ থেকে মেয়ে মাংস বার করলাম, মাংস গরম করলাম, ভাত টাত সবাইকে খাওয়াই আমিও খাইলাম। তারপর আইসা আবার বৃষ্টি মা খাইয়ে গেল, পরে আইসা পরে আসছে আর কি বৃষ্টির মা, বৃষ্টির মা খাইয়ে গেল। তো গরম না, গরমের মধ্যে টক কচু পাতার টক টক রান্না করছি। তার পাশাপাশি হলো বেগুনের গাছ থেকে বেগুন তুলে আনছে, দেখতেই পাইছেন বেগুনের ভর্তা, তারপর হলো গিয়ে কি জানি লাউয়ের তরকারি টাকি মাছ দিয়ে, ভীষণ মজা লাগছে সব কিছুই খাইতে। তো যদিও মাংস দিচ্ছি, তো আমার দেবরকে নিয়ে যে ঘুরে যে বাইকটা দিয়ে যে ছেলেটা, তো ও একটু খালি মাংস খাইছে, আর আমার মনে হয় ছোটো ছেলে খাইছে, আমার ছেলে খাইছে ছোটো ছেলে, আর কেউই আমরা মাংস খাইনি। যদিও মাংস গরম করছি বাইর কইরা, কিন্তু মাংস কেউই খাইনি। আমরা এই লাউয়ের তরকারি, টক পাতা, এই যে টক পাতা বলে কি কই, এই কচু পাতার টক, তারপর হলো গিয়ে এই এই যে বেগুনের ভর্তা, এগুলা দিয়ে অনেক মজা করে খাইছি। তো যাই হোক, আর বকবক করবো না, ভিডিওটা অনেক এমনিতেই অনেক বড় হয়ে গেছে। সব কিছু মিলে আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর কমেন্ট করেন না আপনারা কি, আচ্ছা আপনারা কমেন্ট করেন না কেন, কমেন্ট করতে পারেন না? আমার কাছে কমেন্ট করতে খুব ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। এতক্ষণ আপনারা আর কি যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে, দোয়া এবং এই সব কিছুই। তো যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে সবসময় দেখেন তাদের জন্য আমার মন থেকে সবসময় ভালোবাসা। আর যারা এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্ট করবেন। তো নেক্সট ভিডিও নিয়ে আর একটা চলে আসবো আপনাদের মাঝে খুব শীঘ্রই। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সঙ্গে সময় কাটাবেন, হাসি খুশি থাকবেন, ঠিক আছে? আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।